দেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রোববার বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে সিআইডি। সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিম উদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় আজ রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকায় আনা হচ্ছে। গত বছরের ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। এই মামলায় শেখ হাসিনাও আসামি। মামলায় ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এর আগে ১৭ আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই হত্যা মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গুলশান থেকে তাকে গ্রেপ্তারের পরদিন রিমান্ডে নেওয়া হয়। ১৭ আগস্ট তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে সরকারকে ২৬ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল জেআরএ। সংগঠনটি জানায়, তৌহিদ শুধু বর্তমান সরকারের সময় নয়, ১৫ আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। অবশেষে সিআইডির একটি বিশেষ অভিযানে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়।